আসসালামু আলাইকুম গাইস। তো আমরা আবার আজকে আবার আসলাম ক্রাশ গেম নিয়ে, তিনশো টাকা ব্যালেন্স সাথে রেখে। সবাইকে জানাই ঈদ মোবারক, পবিত্র ঈদের শুভেচ্ছা। ঈদের তৃতীয় দিনে আসলাম, কারণ আমি বলছিলাম একটা গত ভিডিওতে ঈদের দুই তিন দিন আমি আর দু একদিন ভিডিও দেবো না, কারণ বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, তো খেলার চাহিদা থাকলেও খেলার ইয়ে থাকে না, কাজে ব্যস্ত থাকি। তো আজকে ঈদের তৃতীয় দিন রাতে খেলতেছি, দেখি গতকাল আপলোড দেব তিনশো টাকা দিয়ে। টার্গেট খুব বেশি না, আটশো সাড়ে আটশো টাকা হলে তুলে দেবো, মানে আর খেলবো না, কারণ আমার তো ফের বেশি প্রফিট করা আসে না। আমার দুই চার পাঁচশো টাকা হলে আমি খেলা বন্ধ করে দিই, আর খেলি না। আর সবাই সবসময় দেখি যে ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে না, আর সাবস্ক্রাইব তো করেই না, দেখে চলে যায়। কেন ভাই? একটা লাইক, একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করলে কেমন তেমনটা বেশি খুব বেশি সময় লাগে না। আর আমি একটা কথা বারবার বলি যে ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করেন। আপনার যে বিষয়ে ভিডিও চান সেটা বলেন যে ভাই এই গেমটা বিষয়ে আমাদের ভিডিও দেন, এই গেমটা দিয়ে আমরা প্রফিট করতে পারবো, ওই গেমটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবো। কিন্তু আপনারা তো লাইক কমেন্ট কিছুই করেন না, উৎসাহ তো করেন না। একটা ভিডিও করতে কিন্তু অতিরিক্ত অনেক সময় লাগে, এদিকে টাকা মারাও খাই অনেক সময়। অনেক ভিডিও দেখছেন আমার যে আমি এই তিনশোর উপরে টাকা নেই না, তিনশো টাকা দিয়ে খেলা শুরু করি। চেষ্টা করি যে অল্প অল্প টাকা দিয়ে অল্প একটু প্রফিট করে দেখানোর জন্যে, কারণ কেন বেশি টাকা দিয়ে চাইলে বেশি প্রফিট করা যাবে যাবে না কেন। আর সাধারণত বেশি টাকা হলে খুব কমে প্রফিট করা উচিত, আর কম টাকা দিই তখন টার্গেট থাকে যে তিনশো টাকা দিই হাইস এক হাজার টাকা, এইবার তিনশো দিই ছয়শো, এই টার্গেটটা রাখলে তাহলে প্রত্যেকবার জেতার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট থাকে। কিন্তু আপনার তিনশো দিয়ে যদি তিরিশ হাজার টাকা, তিনশো দিয়ে যদি তিন লাখ টাকা যেতে চান সেটা তো হবে না। আপনার টাকা অল্প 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 খেলবেন। আর যখন দেখবেন যে আপনার তিনশো টাকা দিয়ে মনে করেন সাতশো হলো, তখন দুই একটা লিড বড় রিস্ক নেবেন, রিস্ক নেবেন না কেন? কারণ এগুলা খেলায় রিস্ক না নিলে হয় না, আর অতিরিক্ত রিস্ক নেবে গেলে ফের সমস্যা হয়ে যায়। এই যে কয়দিন আগে শুনলাম বড় ভাই বিশ ইয়া বিশ হাজার টাকা ভরছে, যে চল্লিশ হাজার এক লাখ টাকা করবে, সে টানি টুনি মনে হয় দেখলাম যে আশি হাজার টাকার মতো গিয়েছে, আর বিশটা হাজার টাকা।
তো সে বিশটা হাজার টাকা করার জন্য মনে করেন ছোট বড় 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 লিড ধরছে যে দুই তিনে তুলে নেবে, দুই এক দুই তিনে তুলে নেওয়া টার্গেট বিশ হাজার, মনে করেন বিশ হাজার টাকা করে ধরছে যে দুই আড়াই তুলে নেবে, এই টার্গেট করে দশ হাজার বিশ হাজার করে ধরলো। আমার সামনে খেলাইলে বড় ভাই হতো, ভাই দেখো তিন হাজার ইয়া দশ হাজার টাকা দিই বিশ হাজার টাকা দিই আমি এক লাখ টাকা কীভাবে করি। তা ভাবলাম যে দেখি ভাইয়ের খেলাটা। তা তার খেলা দেখতে যেয়ে তো প্রথম প্রথম দেখলাম কি সুন্দর দান করে বিশ হাজার টাকা দিয়ে মনে হয় পাঁচ হাজার ছয় হাজার ধরলো, চারে পাঁচের সাথে তুলে নিল, এরকম অনেকবার তুলে নিছে। তুলে নিয়ে মনে করো আশি হাজার প্লাস কিছুটা প্লাস করছে। তখন সে কয় কয় দুই চার পাঁচ হাজার টাকা করে ধরে তো আশি গেল, এখন বিশ হাজার টাকা করে ধরে দুইটা লিড দুই আড়াই তিনে গেলে তুলে নেব, তাহলে আমার লাখ টাকা প্রফিট পূরণ হয়ে যাবে। তা আমি বললাম ভাই লোভ করিয়েন না, কারণ আপনার যা দেওয়ার দিছে চাইলে অল্প করে ধরে চেষ্টা করুন, আর না তো খেলা বাদ দেন। আর ভাই তুমি বেশি বোঝো, আমি এগুলা লাইনে অনেক আগে থেকে খেলি, আমি পাবো। তা বললাম ভাই সেটা আপনার টাকা আপনার ইচ্ছা। তখন সে বিশ হাজার পনেরো হাজার করে ধরলো, তিনটা না চারটা লিড। তার টার্গেট ছিল তো প্রথমটা ধরলো, যখন টার্গেট ছিল প্রথমটা তিনে যে তুলবে, তা প্রথমটা ঠিক টু পয়েন্ট এইট জিরোতে ফাটিয়ে গেল, গেল বিশ হাজার টাকা। পরে দ্বিতীয়টা রাগ করে আবার ধরলো ওটা বিশ হাজার টাকা, যে এবার তিনের নিচে তুলবেই না, ওটা মনে করো দেড় নাই যেতে ফাটিয়ে গেল, থাকলো আবার মনে করো চল্লিশ হাজার টাকা তার আসল আর বিশ হাজার টাকা লাভ। তো এখন তো সে আবার মাথা গরম করলো, বললাম ভাই ঠান্ডা মাথায় খেলেন, যখন দুইটা লিড ফাটিয়েছে আরো ফাটা, তুমি বেশি বোঝো, একটা লিড দুই তিনটা লিড আমি দেখছি না, দুইটা লিড ফাটিয়েছে পরটা তো ফাটাবে না, নিশ্চিন্তে পাঁচ যাবে। অটো ধরছে তখন, অটো পাঁচের মধ্যে ধরলো পঁচিশ হাজার টাকা গেল মাশাল্লাহ। যেতে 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 ঠিক ফোর পয়েন্ট নাইন এইটে ফাটিয়ে গেল। যা ভাই তো মাথা গরম হয়ে গেল, এখন পনেরো হাজার টাকা। আমি বললাম যে ভাই এখন আসলে হচ্ছে কম আছে, কম করে খেলা। ভাই তুমি বেশি কথা বলো, তোমার এই কথা বলাটা কিন্তু আমার পছন্দ না, টাকা আমার যাচ্ছে তোমার যাচ্ছে। না ভাই ঠিক আছে খেলান আপনি। বিড়ি নিল, গুল্লি সিগারেট খাচ্ছে। তো খেতে খেতে আবার ধরলো, এবার ধরলো ফের দুই চার পাঁচ হাজার টাকা, এবার দুই চার পাঁচ হাজার টাকা কটা লিড ধরলো, আবার টানি টুনি মনে করো তিরিশের কাছাকাছি গেল। কইলো এখন তো আমার কিছুটা লাভ আছে, আবার স্টেপটা বাড়াই। সেটা আপনার ইচ্ছা ভাই, আমি আর বলবো না, আপনি যদি না বোঝেন। আচ্ছা তুমি খেলাটা দেখো যাও, তোমাদের বলছি এক লাখ টাকা করে দেখাবো। এখানে আরো দু একটা ভাই ছিল, এক লাখ টাকা করে দেখাবো দেখিও। তা দেখতেছি আবার টানি টুনি পঞ্চাশের কাছাকাছি গেল, সে আবার মাথা বড়ি করে ধরলো বিশ হাজার টাকা করে। এবার ধরলো বিশ হাজার টাকা, প্রথমটা ধরলো টু পয়েন্ট ইয়া করলো যে এটা পাঁচে না গেলে তুলবো না। বুদ্ধি ভালো, যে এক লাখ টাকা বেশি লোভ পড়ে গেছে তখন মনে করো এক লাখ টাকা লোভে ছিল, তারপর পাঁচ হাজার কাছাকাছি গেলে বা চার তিনে তুলে নিবো, তারপরে ঠিক আছে তুলে নিয়ে আপনার ইচ্ছে। তার লিডটা ধরলো, গেল না, এটা জিরোতে ফাটিয়ে গেছে, ওয়ান পয়েন্ট ওয়ানে মনে করেন ফাটিয়ে গেছে, গেল। আবার তিরিশে কিছুটা প্রফিটে আছে, বলতেছি না খেলা দেখতেছি। আবার ধরলো পনেরো, এটাও যায় নাই, এটা দুই হাজার ফাটিয়ে গেছে কারের দিয়ে। পরেরটা পরে আবার রাগ হয়ে ধরলো পনেরো হাজার টাকা, পনেরো কি হ্যাঁ পনেরো কি হ্যাঁ দশ হাজার টাকা ধরছে, দশ হাজার টাকা ধরি, ওটা দশ হাজার টাকা দিয়ে তার টার্গেট টেন এক্স, ওই লাইনটা ফির অনেক দূর যাচ্ছে। তো টেন এক্স টার্গেট করি, সাত পর্যন্ত গেল। সে গেল যে এখন তুলবো না, টেন এক্সে তুলে নিই, যা কয় সাত গেছে, যে স্পিডে যাচ্ছে টেন এক্স যাবে, তুলে নেবো, কিছুটা প্রফিট হবে দশ হাজার টাকা, তো তাহলে এক লাখ টাকা প্লাস হয়ে যাবে। দশ হাজার টাকা ধরছিল পনেরো হাজার থেকে। তা আপনার গেল এইট এক্স পর্যন্ত, হ্যাঁ হ্যাঁ এইট এক্স প্লাস মনে করেন টু ফাইভ না টু থ্রি পর্যন্ত গেছিলো, যে ব্লাস্ট গেল, আর থাকে পাঁচ হাজার টাকা। তখন গেলাম ভাই এক লাখ টাকা হয়েছে ধরে দেবো, হাসি ঠাট্টা দিই সবাই, ভাই আমার টাকা যায় তুমি হাসো। ভাই আপনার তো আগে থেকেই বললাম যে খুব বেশি টার্গেট করিয়েন না, পাঁচ হাজার টাকা আছে। তারপর দুই তিন হাজার টাকা খেলাইলো ভাই। তারপর যদি একটা লিড পাই অনেক থেকে, একটা লিডও পাই নাই। পরে যখন একবার শেষ তখন কয় খোকন তোমার কথাটাই ঠিক ছিল। আমি বলি, সেটা আপনার বিষয়, আমরা দুই চারশোর প্লেয়ার, দুই চারশো টাকা এইভাবে বুঝে বলতেছি, দুই চারশোর প্লেয়ার দুই চারশো টাকা পাঁচশো হলে খেলা বাদ দেয়, আর আপনি বিগ প্লেয়ার, আপনার এসব কিছুই না। কয় না ভাই টার্গেটটা নিয়েছিলাম এক দরকারে। কই হ্যাঁ আশি হাজার টাকাটা যদি তুলি আপনি যদি পরে আর দুই চার হ্যাঁ পরে ফির আবার দশ হাজার টাকা ভরে যদি খেলাইতেন বা টার্গেট নিয়েছেন বুঝছি, টাকাটা তোলার পর যদি দশ বারো হাজার টাকা লোড দিয়ে যদি খেলাইতেন তাও একটা প্রফিট থাকার সম্ভাবনা ছিল। আপনি ওই টার্গেটে আছেন যে এক লাখ করবেন, সবসময় টার্গেটের আশা থাকবেন না, টার্গেট আগে তুলে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে এখন তো আপনার উপকার হবে। কারণ কেন এমনও গেছে যে মনে করেন বিশ টাকার জন্যে দুই হাজার টাকা আমরা হারা হারাচ্ছি, তিনশো টাকা থেকে দুই হাজার টাকা করে। এমনও গেছে যে মনে করেন বিশ হাজার টাকা পরে তিরিশ হাজার টাকা নাই যেতে লোভে পরে বেশি বেশি ধরে মারা খেয়েছি। ভাই আমরা ছোট হতে পারি কিন্তু অত উপদ্রব নেই, অত বড় বড় লিড খেলার সময় আশা দেখাই না। কয় না ভাই ঠিক কইছো তুমি। পরে যে সমস্যাটা হয়েছে সেটা ক্লিয়ার করবার পায় নাই, তা হারিয়ে গেল। এই তো রাগের মাথায় বা জেদ করে টার্গেট নিয়ে খেলাটা উচিত না। সবসময় আপনাদের বলি এরকম টার্গেট করে খেলাবেন না, খেলাবেন অল্প কিছু লিড। এই যে আমার মতো দুই তিনশো টাকা ভরে অল্প কিছু প্রফিট করার ধান্দা করবেন। কারণ কেন একটা এই স্থানটা খুব ভালো না বা খুব খারাপও না, তাও না, এটা বড় লোক বানাতে পারে আবার গরিবও। তো সবসময় যখন মনে করেন বেশি টাকা করে খেলবেন তখন লোভ হয়ে যাবে, দশ টাকা জিতলে করবেন বিশ টাকা জিতবেন, বিশ টাকা জিতলে করবেন তিরিশ টাকা। এই জিতার উসিলায় সব হারাবেন। এমনও কাহিনী শুনছি যে এই জুয়া খেলে মারা গেছে।
মানে অনেকে মারা, কি আর বলবো, কায় অটো চুরি করে, কায় ইয়ে চুরি করে, করে জুয়াতে টাকা মারে, তারপরে এই এই বেটিং সাইটে। তো আর বেশিক্ষণ কথা না বলি, খেলাটা দেখেন, ভালো লাগতেছে না। তো দেখি আমার টার্গেটটা ফিল আপ হয় কিনা। চাইলে এক হাজার পর্যন্ত টার্গেট করা যায় না, অত টার্গেট করা আমার উচিত না, কারণ আজকে খুব বেশি লিড খেলবো না। দেখি এখন তো সাতশো দশ, তিন এক্সে দিয়ে বিশ তুলে বিশ পর্যন্ত টাকা তুলে নিছি। এটা ফিরে উনি দেখি কত পর্যন্ত যায়, যাবে আর কত, চব্বিশ পয়েন্ট চব্বিশ গুণন টু টু। খুব বেশিক্ষণ খেলার ইচ্ছা নেই, অলরেডি বোধহয় দশ বারো মিনিট হয়ে গেছে। আর কিছুক্ষণ খেলাবো, দেখি কত দূর লিডটা যায়। চুপচাপ খেলা দেখি। আমি কেন বারবার তোমার প্রেমে পড়ে যাই, তুমি ছাড়া আর কিছু নেই, তুমি যে চাঁদের আলো বন্ধু তোমার লাগে আমার এত ভালো। এই যে এখন ছয়শো সত্তর টাকা হয়েছে, লিডটা ফাটাইলে ফিরে আবার। ছেলে খেলা বাদ দিতে পারি, কিন্তু না, এখন আর বাদ দেবো না। দেখি আর দুই চার লিড খেলে আটশো বা নয়শোর কাছাকাছি খেলে বাদ দেবো, সাড়ে আটশো হলে বাদ দিয়ে দেবো, সাড়ে আটশো হলে বাদ দেবো। তো সবাইকে বারবার একটা কথাই বলি ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আমাদের আপনাদের কাছে একটাই দাবি, আর ভিডিওটা শেয়ার যত পারবেন শেয়ার করেন। আর সবসময় আরও একটা কথা বলি যে এগুলা গেমে আসক্ত হইন না, খেলান শখে, যেটা পকেট খরচ দুই চার পাঁচশো টাকা দিয়ে খেলান শখে, কিন্তু আসক্ত হওয়া যাবে না। বাহ, বিশ ধরেছি, টেন এক্স দেখি যায় কিনা, যায় নাই। আমার নেট সার্ভারটা খারাপ দেখে আমি অটো বেশি ম্যানুয়ালি খেলতে পছন্দ করি না। ছয়শো চলে এসেছি, ছয়শো দশ, সাতশো দশ থেকে। আহ ওহ, এটা ফির টেন এক্স যাবে বোধ হয়, দেখি যেতে পারে।
সাবাস, টেন এক্স আটশো দশ, আমার টার্গেটের কাছাকাছি। দেখি আর দিয়ে একটা লিড যায় কিনা। বন্ধু তুমি ভালো, তুমি যে চাঁদ হারাই, আমি কেন বলবো তোমার প্রেমে পড়ে যাই, তুমি ছাড়া কিছু নাই। বন্ধু তুমি তুমি যে চাঁদ না। বাহান্ন, আটশো নব্বই টাকা হয়েছে। ফাইভ এক্স পর্যন্ত টার্গেট দিয়ে তুলে নিয়েছি। যাও সাতাইশ এক্স এইট এইট গেছে। যাও দুটো নেট বিশ টাকা করে ধরবো, গেলে যাবে। থ্রি ফাইভ এক্স টার্গেট, দুইটা স্ট্রাইক ফাইভ এক্স করে গেলে এক হাজার হবে। আর যদি না যায় তো আর খেলবো না, আজকের মতো খেলা পড়ে থাকতো হয়ে যাবে। টু পয়েন্ট ফাইভ জিরো ফাড়ি গেল, কষ্ট লাগলো কষ্ট। আরেকটা ধরি লিড, এটাই লাস্ট লিড। তো বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। শুভরাত্রি। আর কোন বিষয়ে ভিডিও চান সেটা জানাবেন। রাত এগারোটা বাজে, ভিডিওটা অবশ্যই আগামীকাল ছাড়বো। আল্লাহ হাফেজ।